Joyguru. আজ এই শুভ নববর্ষ উপলক্ষে সবথেকে প্রথমে আপনাদের তার রানন্দিত Joyguru জানাই এবং আমি ইষ্ট আচার্যের শ্রীচরণে একটা কথাই প্রার্থনা করি, যেন এই যে প্রত্যেকটা দিন, এই প্রত্যেকটা দিন যেন আপনাদের প্রত্যেকেরই যা হলে মঙ্গল হয়, যেটা তিনি ভালো বুঝবেন, যেন তিনি তা দয়া করে তাই করা করিয়ে নেন। আর ইষ্ট প্রতিষ্ঠা আর ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, সেই কাজেই সেই কর্মেই যেন আমরা সবাই যুক্ত থাকতে পারি। এটা সবথেকে প্রথমে আজ আমি তার রাঙা রাতুল চরণে প্রার্থনা করি। তো যাই হোক, আজ এই যে শুভ নববর্ষ, এই নববর্ষে আমরা যে জিনিসটা শুনলাম যে ইষ্ট প্রতিষ্ঠা আর ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, এই দুটো জিনিস কি বাস্তবে এক নাকি আলাদা? দুটো জিনিস কিন্তু আলাদা। প্রথমেই এটা আমাদের জানা দরকার। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন এই প্রসঙ্গেই আলোচনা করতে গিয়ে তিনি এই কথাটা বলেছিলেন যে ইষ্ট প্রতিষ্ঠা আর ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা, দেখবেন আমরা বলার সময় ব্যাপারটাকে কম্বাইন্ড করে বলি যে ইষ্ট প্রতিষ্ঠা ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যেন আমরা যুক্ত থাকতে পারি, বা সেই রিলেটেড যে আমরা কথাগুলো বলি এইরকম করে আমরা বলে থাকি। কিন্তু বাস্তবে কি সেই দুটি শব্দের তাৎপর্য গুরুত্ব কি এক? না, দুটো কথার মানে কিন্তু আলাদা যদি আমরা লিটারালি দেখতে যাই। কিভাবে? তার কারণ হচ্ছে হলো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা মানে আমার ইষ্ট তার যেসব ইচ্ছাগুলি ছিল কিংবা তিনি যা চেয়েছেন, তিনি যা করতে বলেছেন, সেই জিনিসটা করা হচ্ছে হলো ইষ্টের স্বার্থ প্রতিষ্ঠা। অর্থাৎ তার বলাগুলিকে আমি কি করলাম না প্রতিষ্ঠা করলাম। কিন্তু ইষ্ট প্রতিষ্ঠা মানে কি? ইষ্ট প্রতিষ্ঠা মানে হচ্ছে হলো আমি কারোর মধ্যে আমি তাকে প্রতিষ্ঠা করলাম, যাতে সে এবারে তার কথাকে পরিপালন করতে পারে, যাতে সেও তাকে মাথায় নিয়ে চলতে পারে আর সেও যেন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যেন যুক্ত হতে পারে। তাই এই দুটো কথার মধ্যে পার্থক্য ছিল এই জায়গাটাতেই। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা মানে তিনি যেসব কথা বলেছেন, তার হয়তো কোনো ইচ্ছা, তিনি এটা চেয়েছিলেন, এইগুলো যখন আমি ফুলফিল করছি তখন ঘটে হচ্ছিল ইষ্ট স্বার্থের প্রতিষ্ঠা। আর ইষ্টের প্রতিষ্ঠা তখন হয় যখন আমি কারোর কাছে গিয়ে যখন তার কথা বলছি, সেই কথায় যখন সে তার জীবনে তাকে স্থান দেয়, তখন ঘটে হচ্ছিল ইষ্ট প্রতিষ্ঠা। তাই প্রয়োজন হচ্ছিল কিন্তু এই দুটোরই, কাউকে কিন্তু বাদ দিলে তাই চলবে না। আমি ভাববো আমি শুধু ইষ্ট প্রতিষ্ঠা করব, আরেকজন যদি ভাবে আমি শুধু ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করব, কোনোটাতেই হবে না। দুটোর মধ্যে ব্যালেন্স রেখে চলা দরকার, তাই না? এই যে আরেকটা কথা, তা হচ্ছিল প্রথমে যে একটা আমরা কথা শুনলাম যে যা হলে মঙ্গল হয়, যেটা আমার জন্য মঙ্গল যেন সেটাই ঘটুক, তিনি যেন তা দয়া করে করিয়ে নেন। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে যেন তার ইচ্ছাই পূরণ হোক। এই যে কথাটা একটু আগে আমরা যে শুনলাম, বাস্তবে কেন আমি বললাম, এই বলার পিছনে চিন্তাটা কোথায়, কী কারণে আমি এরকম বললাম? আর এই যে আমার বলা, এটা তো আমার তো নিজস্ব কোনো তো কথা না, এটা তো আমার নিজের তো কোনো বলতে পারেন বানিয়ে বলা কথা না, কথাটা তারই। কিন্তু আজকে এইরকমভাবে বলার কি দরকার ছিল, তাই না? তার কারণ হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কথাটা শ্রী শ্রী Thakur প্রায়ই বলতেন, আর এখন সেই কথাটাই আচার্যদেব প্রায়ই বলছেন। তা হচ্ছে হলো কার কী হলে মঙ্গল হয় না মঙ্গল হয় আমার কিন্তু তা সম্পূর্ণরূপে জানা নেই। আমি তা জানি না যে ওই জিনিসটা হলে যে ওর জন্য ওটা মঙ্গল হবে। তাই আমার প্রার্থনা এমনই হওয়া চাই যেন সেটা তার সত্তার জন্যে মঙ্গলপ্রদ হয়, তাই না? তাই প্রার্থনা এমনভাবেই করতে হয়, আর সেই প্রার্থনাই কিন্তু বাস্তবে মঞ্জুর হয়, তাই না? কিভাবে? তার কারণ আছে, সে কারণটা এবারে জানা দরকার। যেমন ধরেন কারোর হয়তো টাকা পয়সা নেই, কথার কথা, উদাহরণ আকারে আমরা যা সেটা শুনছি, ধরা যাক কারো কাছে সেই রকম টাকা পয়সা নেই, অর্থের দিক দিয়ে হয়তো তার জীবনে একটু সে হয়তো কষ্টে আছে। এবারে আমি কি করলাম, আমি ভাবলাম আজ তো শুভ নববর্ষ, একটা বলতে পারেন সবাই আমরা কি করে থাকি, আনন্দে করছি। আমি এবারে কি করলাম না, আমি প্রার্থনা করতে শুরু করলাম তার কাছে যেন প্রচুর টাকা হোক, তার যেন টাকায় তার ভরে যাক সে। আমি ঠাকুরের কাছে হয়তো প্রার্থনা করতে শুরু করে দিলাম, আমি আমার ইষ্ট আচার্যের কাছে প্রার্থনা করলাম। এবারে এই যে আমার এই প্রার্থনা, আমি কি জানি যে তার হাতে বর্তমানে যদি টাকা পয়সা আসে তাহলে যে সেটা তার জন্য মঙ্গল হবে? তা তো আমি জানি না, তাই না? তার কারণ হচ্ছে হলো, যদি তার কাছে এখন টাকা পয়সা যদি চলে আসে, যদি প্রয়োজনের চাইতে আবার যদি বেশি চলে আসে, তাহলে হয়তো প্রয়োজন হয়তো দেখা যাবে তারও কম আছে, যার ফলে কি না সে হয়তো খুব ভেবে চিন্তে চলছে, তার চলাটা হয়তো দেখা যাবে সেই কারণে আরও নিখুঁত আছে, এই নেই বলেই, এরকমও হতে পারে। তাই আমি যদি সেক্ষেত্রে এইরকম প্রার্থনা করে বসি আর তার কাছে যদি পয়সাটা আসে, তাতে কি যদি সে উল্টোপাল্টাভাবে খরচ করে, যদি সৎভাবে যদি খরচ না করে, তাহলে তো সেটা একটা সত্তা বিধ্বংসী কাজ হলো। তাহলে সেই প্রার্থনা কি সেই সত্তার জন্য মঙ্গল ডেকে আনতে পেরেছে? পারলো না, ঘটলো না। তাহলে সেক্ষেত্রে তাই সেই যে প্রার্থনা হলো, সেই যে আমি তার জন্য যেটা বললাম ঘটে তো গেল, তার কারণ সেটা একটা নিষ্কাম প্রার্থনা ছিল, তাতে আমার কোনো স্বার্থ নেই, তার কারণ আমি তার জন্যই চেয়েছি। কিন্তু সেই চাওয়াতেও কি হয়েছে না, আমার বলা, আমার চিন্তা ভাবনাতে আমি কি না পরিবর্তন আনতে পারিনি। আমি দেখতে পেয়েছি তার ওটা নেই, আমি ওইটা নিয়েই শুরু করে দিলাম প্রার্থনা করা। আমি তো এইভাবেও বলতে পারতাম যে দয়াল, ওর জন্য হয়তো দেখা যাবে আমার হয়তো বয়স থেকে কেউ ছোটো, বা ধরেন বয়স থেকে হয়তো কেউ বড় হতে পারেন, আমি সেক্ষেত্রে বললাম যে দয়াল, তার জন্য যদি সেই জিনিসটা হলে মঙ্গল হয়, যদি তুমি তা ভালো বোঝো তাহলেই যেন তা যেন ঘটে। আর তুমি যদি মঙ্গল যদি না বোঝো, তুমি যদি তা যদি না চাও, তাহলে তা যেন কোনো মতেই না ঘটুক। এটাই হচ্ছিল কিভাবে যে তার কাছে নিবেদন করতে হয়, তার কাছে জানাতে হয়, তাই নয় কি? এক্সেপশনাল রেয়ার হয়তো কিছু কিছু থাকতে পারে, কিন্তু যেটা সাধারণভাবে পরিপালন করার কথা সেটা হচ্ছিল এইটাই।
দেখবেন আচার্যদেব তাই এই কথাটাই বলেন যে প্রার্থনা এমন হওয়া চাই যেন সেই প্রার্থনায় পরমপিতা যেটা ভেবেছেন, তিনি যেটা মঞ্জুর করেছেন, যেন সেই পথটাকে আমি যেন আমার ইচ্ছাতে যেন ভরাট না করি, সেই পথটা যেন আমি তার জন্য রাখি, যাতে তিনি যেটা ভালো বুঝবেন যেন সেটাই ঘটবে। আর এর মাধ্যমেই বাস্তবে কিন্তু আনন্দ আছে, তাই না? দেখবেন এই যে টাকা পয়সা, কিংবা আমরা দেখবেন অনেকে একটা জিনিস লক্ষ্য করে থাকি, জীবনে দুঃখ নানা রকমভাবে আসতেই পারে, সবার জীবনে একই কারণে যে আসবে তার এমন কোনো কথা নেই, তাই না? কেউ হয়তো টাকা পয়সার জন্য দুঃখে আছে, কষ্টে আছে, কেউ হয়তো পারিবারিক সমস্যায় দুঃখে বা কষ্টে আছে, কেউ হয়তো নিজের হয়তো অসুস্থতা নিয়ে হয়তো খুব কষ্ট পাচ্ছে, বিভিন্ন রকম কারণ থাকতে পারে সবার জীবনে। তার ভিতরে ধরেন এই যেহেতু টাকা পয়সা নিয়ে শুনছি, তো এই যে টাকা পয়সা, এই যে কষ্টে আছে, এই যে আমি দেখলাম একবার কি ঘটে না, এক মা, তার কাছে ঠিক এইরকমই অবস্থা, অর্থাৎ আর্থিকভাবে এতটা সক্ষম নয়। এবারে সেই মাটি তখন কি করেন, তিনি ঠাকুরের কাছে দৌড়ে যান। তখন তিনি ঠাকুরের কাছে সব কথা বলেন। তখন তার মধ্যে থেকে তিনি একটা জায়গায় ঠাকুরকে বলছেন যে দয়াল, আমার জীবনে কি এই জিনিস কি জুটবে না? আমার কি এটা হবে না? আমার কি এটা আসবে না? আমার কি ধন দৌলত থাকবে না? সবাই এত আনন্দ করছে, সবাই এত ফুর্তিতে আছে, আর সব কিছুর পিছনে তো দেখছি টাকা পয়সা এমনভাবেই সাহায্য করছে যার ফলে তারা আনন্দে থাকছে। সেই মুহূর্তে শ্রী শ্রী Thakur সেখানে শুয়েছিলেন। সেই যে শুয়েছিলেন, কথাটা শোনার পর Thakur এমনভাবে উঠে বসলেন, আর সেই মুহূর্তে তার মুখ থেকে এমন কথা বেরোলো যে সে মাটি মানে কেঁদেই ফেলেছে। তখন Thakur শুয়ে যে ছিলেন, উঠে তখন বলছেন, তোর কি চাই তুই এক্ষুনি বল, তোর বাড়ি গাড়ি টাকা পয়সা মানে যা চাই, সে রাজপ্রাসাদ রাজমহল যাই বলবি তোর এক্ষুনি হবে, তোর কি চাই তুই এক্ষুনি আমায় বল। Thakur সেই সময় যে একটা রুদ্র রূপ যে ধারণ করেছিলেন, যে একটা বলতে পারেন তার যে বলার যে ভঙ্গিমাটা ছিল, আর তার সেই সময় যে একটা শারীরিকভাবে যে জিনিসটা সব সময় নর্মালি যেটা দেখা দেয় না, সে মুহূর্তে এমনভাবেই প্রকট হয়েছে, এমনভাবেই বিকশিত হয়েছে যে সেই মাটি সেখানেই কেঁদে ফেলেছেন। তখন তিনি বলছেন, Thakur আমার কিছুই চাই না, আমি শুধু চাই আপনার চরণতলে শুধু পড়েই থাকতে। তখন Thakur বলছেন, এই তো ভুলটা করলি, এই যে কথাটা বললি এতে কিন্তু তাহলে প্রচুর কষ্ট আছে, এতে কিন্তু কষ্ট সহ্য করতে হবে, বা এতে কিন্তু খুবই পরিশ্রম। তখন Thakur বলছেন, কেন তোর কি চাই তুই বল না। মাটি তো এবারে তো বুঝেই গেছেন না, তিনি আর কিভাবে চাইবেন? তিনি এবারে বুঝতে পেরেছেন যে বাস্তবে টাকা পয়সা যে সব কিছু তার জীবনে যে সুখ শান্তি এনে দিতে পারবে না, তার কারণ দুঃখ বা কষ্ট টাকা পয়সা না থাকলে যে ঘটে এমন কোনো কথা নেই। তার কারণ দুঃখটা প্রকৃতিগত নয় কো, Thakur বলছেন, ইচ্ছা করলেই তাকে তাড়িয়ে দেওয়া যেতে পারে, তাই নয় কি? তখন মাটি বলছেন, না Thakur আমার কিচ্ছুই চাই না, আমি শুধু আপনার চরণতলে পড়ে থাকতে চাই। তখন Thakur এর সেই যে রূপটা ছিল, তারপর Thakur আবার স্বাভাবিক আস্তে আস্তে ইয়েতে যখন এলেন, তখন Thakur বললেন, এই তো তাহলে দেখ তুই বললি একটু আগে মানে এরকম যে এত চাই, এইটা চাই, ওইটা চাই, আবার এখন বলছিস কিছুই চাই না। এই হচ্ছে তার লীলা। তাই তার এই যে বিভিন্ন কথা সেগুলি বোঝা দরকার। তাই তার ইচ্ছার উপরে কোনো কিছু কিন্তু জবরদস্তি করতে নেই। এরকম কত ঘটনা আছে, বলে বলে শেষ করা যাবে না। কিন্তু এখান থেকে যে সার কথা যেটা, সেইটা যদি না আমি গ্রহণ করতে পারি, আমি যেন না বুঝতে পারি, আমি যদি সেই রকম যদি কোনো পথ রাখি এই যেন আমি না বুঝতে পারি, আমি যদি সেরকম কোনো ক্রিটিক্যাল সিচুয়েশান যদি ক্রিয়েট করি, তাহলে আমি কোনোদিনও বুঝতে পারবো না। আর আমি যদি খুবই সহজ সরল অগাধ বিশ্বাসে ভক্তিতে যদি আমি তার ইয়েতে যদি পড়ে থাকি, তাহলে দেখবেন জীবন কাকে বলে।
তখন মনে হবে অকল্পনীয় জিনিস তখন ঘটছে, যা আমি কোনোদিন কল্পনাও করতে পারবো না যে এটা আমার দ্বারা হতো, এটা আমার দ্বারা সম্ভব, এই কাজ তিনি আমার দ্বারা করে নিচ্ছেন, সেই রকম সেরকম কাজ তিনি করিয়ে নেবেন। তাই এই কারণেই তার কাছে কমপ্লিটলি সারেন্ডার হয়ে থাকতে হয়। এই যে গ্রহণ করার যে ব্যাপার, এই যে আমরা গ্রহর কথা বলি না, এই গ্রহ ওই গ্রহ এই গ্রহ এখন চলছে। ঠাকুরের কাছে একদিন জিজ্ঞাসা করা হয়, Thakur এই যে বলা হয় এখন এই গ্রহটা এইখানে আছে, ওই গ্রহটা এইখানে আছে, তাই এর জীবন এখন এরকম। তখন Thakur বলছেন, বাস্তবে গ্রহ মানে কি রে? গ্রহ মানে কি জানিস? গ্রহ মানে হচ্ছিল গ্রহণ করা, অর্থাৎ আমি যেটা মানে রাজি আছি ওটাকে আমি গ্রহণ করতে, ওইটা আমি অ্যাকসেপ্ট করছি যে হ্যাঁ ওটা হোক, আমি ওটা চাই, এই যে গ্রহণ করার ব্যাপার। তাই ওই গ্রহ যা আমি বলছি, আমিই তো ক্রিয়েট করেছি, আমিই তো সৃষ্টি করেছি, তাই আমি যদি চাই আমার হাতেই আছে সেই গ্রহের রাস্তাকে ঘুরিয়ে দেওয়ার, সেই রাস্তা পরিবর্তন করার ক্ষমতাও আমার ভিতরেই আছে। শুধু চাই হচ্ছিল টিউনিং, চাই হচ্ছিল তার প্রতি টান। তাই আমি যখন তাকে ভালোবাসবো তাতেই কিন্তু সব কিছু তখন পূরণ হবে, যেটা আমার জন্য মঙ্গল। আমি তার কাছে প্রার্থনা করছি, দয়াল তুমি আমার সাথে থাকো, তুমি আমার সঙ্গে থাকো। বাস্তবে তিনি কোন সময় আমার সাথে নেই, কিন্তু আমি কি তার সাথে আছি? লক্ষ্য রাখার বিষয় তো সেইটা। দেখবেন তো Thakur একটা জায়গায় কি বলছেন, যে তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সব কালে। আমি তার কাছে প্রার্থনা করছি শুধু এই কালে তো, মানে এই যে এই শরীর নিয়ে আছি, এই বর্তমান যে সিচুয়েশান, আমি সেই অবস্থায় প্রার্থনা করছি, কিন্তু তিনি যে তার বিয়ন্ডেও যে আছেন, অর্থাৎ শুধু একালেই যে আছেন তা না, সেকালেও আছেন। তাই Thakur বলছেন যে তিনি তোমায় ধরে আছেন একাল সেকাল সব কালে। তোমার ধরা, অর্থাৎ আমি ধরবো সেই জিনিসটা সার্থক হবে কখন না, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ ঢেলে দিলে। আমি আমার প্রাণটা যেন ভক্তিতে একেবারে লাগিয়ে দিই, আর আমি কোনো কিছুই বুঝি না। আমি বুঝি তাকে কিভাবে খুশি করতে হবে, তার কি প্রয়োজন, তার কি হলে তিনি আনন্দ পাবেন। আমি তার সেই প্রীতির জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য আমি করতে চাই, তাই না? তাই তাকেই জীবনে সবচাইতে বেশি আপন করে তুলতে হয়। দেখবেন এই যে নববর্ষ, এই নববর্ষের দিন হোয়াটসঅ্যাপ ফেসবুক পুরো ভর্তি হয়ে যাবে।
বাস্তব কথা যেটা ওইটা বলার চেষ্টা করছি। দেখবেন কথাগুলি আচার্যদেব যে বিভিন্ন কথা বলেন না, ইনডাইরেক্টলি তিনি কিছু কিছু ক্ষেত্রে এমন কথা বলেন যেগুলোতে সেই মুহূর্তে সেই পরিবেশে যদি আমি সোজাসুজিভাবে বলি তাহলে হয়তো কারোর শুনলে খারাপ লাগতে পারে। তাই সেক্ষেত্রে তিনি এমনভাবে কথা বলেন যেন তা প্রতি প্রত্যেকের বোধগম্য হয়, হৃদয়ঙ্গম হয়, আর কেউ যেন নিজেকে মানে সেরকম কোনো খারাপভাবে যেন না ভাবুক, এরকমভাবে তার কথা, তাই না? তো যাই হোক, তার মধ্যেই এই যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা এই যে মোবাইল চালানো, এই কথা নিয়েও আচার্যদেব বহু কথা বলেন, তাই না? তো যাই হোক, তো এই যে বর্তমান আজকের যেমন এই দিন ধরা যাক, দেখবেন কি হয়, দেখবেন বলা হয় আমার যত যা ছিল, যদি আমার থেকে কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকে তা যেন আজকের দিনের জন্য ক্ষমা করা হোক। কেউ যদি বলতে পারেন মানে কোনো ইয়েতেই যা আছে সব কিছু ভুলে গিয়ে একটা নতুনভাবে, একটা নবভাবে এই নববর্ষে আরেকভাবে আমরা জীবনটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, যার সাথে এবারে যেমনভাবে সম্পর্ক আছে সেই রকমভাবেই। কিন্তু এটা শুধু লেখা, এই লেখাটা কর্মে কোন দিন ফুটে উঠবে? এই লেখা আমাকে যদি কর্মে ফুটিয়ে তুলতে হয় তাহলেই চাই হচ্ছিল জীবন্ত আদর্শ, যাকে দেখে আমি বাস্তবে তখন ফিল করতে পারবো যে আমি যেটা এতদিন ধরে লিখছি সেই লেখা আমার ভিতরে কতটা বাস্তবায়িত হয়েছে, আদৌ হয়েছে নাকি ওই বছরের শেষে আবার সে একই কথা লিখতেই চলছি লিখতেই চলছি, ওই একটা লুপের মতন ঘুরছে, তাই না? তাই এবারে ভাবনার বিষয় নিজেরই। আমি আজকে বললাম যেন সব কিছুতে যেন ভালোভাবে কাটুক, কিন্তু আমার আচার আচরণ, আমার ব্যবহার যদি ঠিক না থাকে তাহলে আমি যত যাই বলি না কেন কীভাবে ভালো কাটবে, তাই নয় কি? আমি বলছি নববর্ষে আমি যেন সকাল থেকে আজকে ভালো ভালো জিনিস করি পুরো রাত পর্যন্ত। আর কি দেখবেন আমার বলতে কি নববর্ষ, তার মানে আজকে প্রথম দিন, এই আজকে এই দিন করবো, তার মানে সারা বছর করতে পারবো। দেখবেন একটা ধারণা থাকে, ধারণাটা থাকা পজিটিভিটি একটা মাইন্ডে ক্রিয়েট করে, খুব ভালো কথা, যেন কর্মটাও সেই পজিটিভ ওয়েতে হয়, সেই দিকটা লক্ষ্য রাখতে হয়। দিলে কি হয়, দিলে আমার মনের কথা যা তার সাথে আমার করাতেও তখন মিল খায়।
তাই না? তাই আমাকে তার সাথে যুক্ত হতে হবে। ওই যে Thakur বললেন না যে তোমার ধরা হয়তো কেন ভক্তিতে প্রাণ ঢেলে দিলে। দেখবেন আমরা একটা কথা বলি না যে এক হাতে কোনোদিনও তালি বাজে না, দুটো হাতেরই প্রয়োজন। তাই তিনি আমায় যতই আঁকড়ে ধরুন না কেন, যতই যা করেন না কেন, আমার যদি তার প্রতি যদি আগ্রহ না থাকে, আমার যদি ভালোবাসা না থাকে, আমার যদি ভক্তি বিশ্বাস, আমার যদি কিছুই না থাকে, তাহলে কিভাবে আমি তা গ্রহণ করতে পারবো? তিনি দেওয়া সত্ত্বেও কী হবে না, ওই একটা জলের বালতি, তাতে যদি ফুটো থাকে, জল কল থেকে যত পড়া সত্ত্বেও ওই ফুটো দিয়ে জল বেরিয়েই যাবে, শুধু বেরোতেই থাকবে, জল কোনোদিন সে বালতি ধরে রাখতে পারবে না। চিন্তা করা দরকার, কথাগুলিকে বোঝা দরকার, দেখতে হয় কতটা যুক্তিযুক্ত কথা। যেখানে যুক্তি পাচ্ছি না সেখানটা আমি কি করতে ধরবো, যেখানে আমি যুক্তি পাচ্ছি, খুঁজে পাচ্ছি, তাকে আমি অনুভব করছি, যেন আমি তাকে আগে ধরি, তাই নয় কি? তাই আমাদের চলনা এমনই হওয়া চাই যেন সেই চলনা দেখে তিনি খুশি হন, তার মুখে যেন হাসি ফোটে। লক্ষ্য রাখতে হয় সেই বিষয়তেই, তাই না? তাই এই যে সকাল থেকে আজকে আমি ভালো ভালো জিনিস করেছি না করিনি, এখনও সময় আছে। কে বলেছে সময় নেই? সময় অফুরন্ত। কিন্তু সময় অফুরন্ত কিভাবে, কথাটা খুবই কিন্তু ভালো মতন করে জানা দরকার। দুটো কথাই বলা হয়, এদিকে বলা হয় সময় অফুরন্ত, এদিকে বলা হয় সময় কিন্তু কেটে যাচ্ছে, সময় কিন্তু কোনোদিন হাতে থাকে না। দুটো কথাই ঠিক। কিভাবে ঠিক? সময় অফুরন্ত এই কথাটা যখন আমরা বলি তখন কি হয়, মনের ভিতরে একটা জোর আসে যে তার মানে আমি এখনও করতে পারবো, এখনও আমার মধ্যে সে করার ক্ষমতাটা আছে, তা আমি করবই। সময় অফুরন্ত বলতে এই জিনিসটা যদি আমি ধরি তাহলে সময় অফুরন্ত বলাটা ঠিক আছে। এই কথার পার্সপেক্টিভে বা এই অ্যাঙ্গেল যদি আমি চিন্তা করে বলি তাহলে ঠিক। আর সময় কিন্তু ফুরিয়ে যায়, সময় কিন্তু সে কখনো দাঁড়িয়ে থাকে না। এ কথা ঠিক কখন? যখন আমি খুবই আলসেমি করি, যখন আমি কি দিনের পর দিন কেটেই যাচ্ছে অথচ আমার লক্ষ্য নেই, অথচ আমি কিছুই করছি না, সেই বসেই আছি, সেই কথাটা ওই দিক দিয়ে ঠিক, তাই না? সেটা যেমন একটা নেগেটিভলি একটা ইম্প্যাক্ট করে মানুষের মধ্যে। তাই আমাকে দেখে নিতে হবে আমি কোন পথটাকে আমি চুজ করব, তাই না? এই কারণে তো বলা হয় যে চয়েস is yours. আমাকেই ভাবতে হবে যে আমি কি করব এবার, আমি কোথায় যুক্তি পাচ্ছি, আমি কোথায় তাকে আমি অনুভব করতে পারবো।
তাই নয় কি? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।